এই ভাইয়াকে আসলে আমি স্যালিউট জানাই, ইয়াং ছেলে, এই অবস্থায়, এই ইয়াং অবস্থায় ওয়াইফের সেবা যত্ন করতেছে। আসলে আমরা ওনার কাছে, ওনার সামনে আসলে কিছুই না। এদিক থেকে আসো, এদিক থেকে একটু ওনাকে দেখাই আমি, এদিক থেকে দেখাই ওনার পুরোটা। ওনার আসলে এরকম শুধু মাথাটা নড়ে একটু, আর শ্বাসকষ্ট, মানে শ্বাস নিতে পারে, হাত পা সব অবশ না?
জি, জি, জি।
সব অবশ।
হাত পা পুরাটাই অবশ।
আমরা আসলে বেশি কিছু করতে পারতেছি না। আমরা আসলে আমাদের ফাউন্ডেশন থেকে আমাদের শুভাকাঙ্ক্ষী সুলতান ভাই, সুলতান ভাই এবং সাথে শাহেদ ভাই, দুজন। ভাই কোথায়? এখানে? আল্লাহু আকবার। উনি কি এভাবে নড়াচড়া একদম করতে পারে না? এদিকে আসেন আপনি, এদিকে আসেন, এই পাশ থেকে কথা বলি আমরা। এদিকে একটু। তো যিনি শুয়ে আছেন, উনি এই ভাইয়ের ওয়াইফ। ওনার অবস্থা আজকে কতদিন ধরে এই অবস্থা?
আজকে প্রায় 2 মাস 15 দিন প্লাস হয়ে যাচ্ছে।
কি ছিল বলেন তো ঘটনাটা?
আসলে 2 মাস আগে হঠাৎ করে ঘাড়ে ব্যথা হয়, ঘাড় থেকে আধা ঘন্টার ব্যবধানে পুরা শরীরটাই অবশ হয়ে যায়। পুরা শরীরটা যখন অবশ হয়ে যায়, আমি সিএনজিতে করে চকরিয়া ইউনিকে তুলি। প্রথমে জমজমে তুলি, জমজমে অ্যাকসেপ্ট করে নাই। এরপরে ইউনিকে তুলি, ইউনিকে প্রায় 7টা থেকে রাত 12টা পর্যন্ত ট্রিটমেন্ট দেয়। ওখান থেকে শ্বাসকষ্ট বেড়ে যাওয়াতে আবার চিটাং মেডিকেলে রেফার দেয়। চিটাং মেডিকেলে প্রায় 1.5 মাস মতো ছিল।
আপনি বলছেন উনি কনসিভ করছিল, বলছিলেন।
জি, জি, জি। আইসিইউতে যখন এই 8 মাসের কনসিভ, তখন আইসিইউতে ছিল। ওখানে বেডসোর একটা হয়েছে অনেক মারাত্মকভাবে, যেটা বেডসোর মানে ধরা যায় না। আজকে ডক্টর আসার কথা, আচ্ছা ওইদিকে যাচ্ছি না আমি। আসলে যেটা কনসিভ হয় তখন 8 মাসের বেবিটা মারা যায় আমার।
উফ, 8 মাসের বাচ্চাটা মারা যায়, বুঝেন আপনি, একটা বাচ্চা দুনিয়ার মুখ দেখে নাই। আচ্ছা, তারপর?
আইসিইউতে প্রায় 15 দিন প্লাস ছিল। ওখান থেকে শ্বাসকষ্ট একটু কমাতে আমাদেরকে ওয়ার্ডে দেয়। ওয়ার্ড থেকে ট্রিটমেন্ট দিতে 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 প্রায় ধরেন আজকে 2 মাস প্লাস। ওখান থেকে আমরা কোনো ট্রিটমেন্ট আসলে ডক্টররা অনেক চেষ্টা করছে, শেষে বলল যে নিউরো মেডিসিনের যত চিকিৎসা করা লাগে আমরা দিয়েছি, আপনারা অন্য চেষ্টা
মানে উনি এদিক থেকে আসো, এদিক থেকে একটু ওনাকে দেখাই আমি, এদিক থেকে দেখাই ওনার পুরোটা। ওনার আসলে এরকম শুধু মাথাটা নড়ে একটু, আর শ্বাসকষ্ট, মানে শ্বাস নিতে পারে, হাত পা সব অবশ না?
জি, জি, জি।
সব অবশ।
হাত পা পুরাটাই অবশ।
পুরো অবশ। বুঝেন আপনি, একটা মানুষ, ওনার বয়সও বেশি, ওনার বয়স কতটুকু হবে?
19 প্লাস।
19 বছরের একটা মেয়ে, ওনার ওয়াইফ। আপনার কি বাচ্চা কাচ্চা আছে?
আমার বড় বাচ্চা একটা আছে, আমার মায়ের কাছে, উনি দেখাশোনা করতেছে।
কত বয়স কত ওর?
প্রায় 1 বছর প্লাস হয়ে গেছে।
আহা, 1 বছরের একটা বাচ্চা বাড়িতে আছে মা ছাড়া, বুঝতেছেন আপনি? আমরা আমাদের ছেলে মেয়েদেরকে 5টা মিনিটের জন্য চোখের আড়াল করি না। সে জায়গায় এই বাচ্চাটা আজকে 1-1.5 বছর ধরেই দাদির কাছে আছে প্রায়, সরি, 3-4 মাস ধরে, 3-4 মাস ধরেই ওর বাড়িতে দাদির কাছে থাকে না?
জি, জি।
দাদির কাছে থাকে।
কান্নাকাটি করে, তারপরও রেখে দেয় আর কি।
কি করবো, মায়ের আদর পাচ্ছে না।
জি।
খরচপাতি কেমন পড়ে এখানে?
আসলে এই খরচপাতি আমরা যখন একটা মেডিকেল থেকে
এখানে এখন রাখছেন, এখানে কত করে পড়তেছে?
বর্তমানে আছে যে এখানে 2500 করে প্রতিদিন।
ডেইলি? এখানে কি কি ট্রিটমেন্ট, থেরাপি দেওয়া হয়?
থেরাপি দেওয়া হয় দুইবার, এক্সারসাইজ দেওয়া হয় দুইবার, চারবার করে ট্রিটমেন্ট দেওয়া হয়। এমনি বাকি ট্রিটমেন্ট ডক্টররা এসে, রাউন্ডের ডক্টররা এসে, এই যদি প্রেশার ইয়া হয়, এই কন্ট্রোল সবগুলো ইয়া করে এরা ইয়া করে, ট্রিটমেন্ট দেয় আর কি।
আচ্ছা, এখানে
এটা বাদে, 2500-এর বাদে যদি এক্সট্রা, না, এক্সট্রা যদি বাইরে থেকে ডক্টর আসে, তাহলে ওইটা ফিস আলাদা।
তো আসলে এখানে অনেক
একটা ডক্টর আসবে, তাহলে ওনাকে 3000 টাকা দিতে হবে।
আচ্ছা, এখানে রাখার উদ্দেশ্য হলো উনি চিটাগাং মেডিকেলে ছিল, জি, যে থেরাপিগুলো দেওয়া হচ্ছে এখন, ওই থেরাপিগুলো চিটাগাং মেডিকেলে দেওয়া আসলে সম্ভব না।
জি, জি।
ওগুলো না দিলে উনি ইমপ্রুভ হবে না, তাই ওনাকে প্রাইভেটে রেখে থেরাপিগুলো দিতে হচ্ছে। এবং এর থেকে কম খরচের থেরাপি মনে হয় না চিটাগাং শহরে আর আছে। অনেক খবর নিছেন না?
জি, অনেক খবর নিয়েছি।
তো আমি আপনাদের কাছে আহ্বান জানাবো এই ওনার পাশে দাঁড়াতে। উনি কি একটু কথা বলতে পারবে নাকি কষ্ট হয়?
কষ্ট হয়।
আচ্ছা যাক, তাহলে ওনাকে আর ডিস্টার্ব না করি। আমার কাছে, আপনাদের কাছে আহ্বান। আর এই ভাইকে আসলে আমি স্যালিউট জানাই, ইয়াং ছেলে, এই অবস্থায়, এই ইয়াং অবস্থায় ওয়াইফের সেবা যত্ন করতেছে। আসলে আমরা ওনার কাছে, ওনার সামনে আসলে কিছুই না। আমাদের সমাজে দেখা যায় এই ধরনের ঘটনাগুলো খুব কম দেখা যায় যে একজন ছেলে, একজন জামাই, হাজব্যান্ড ওয়াইফের সেবা যত্ন করে, এটা খুব রেয়ার। আমরা দেখে আসছি সবসময় যে ওয়াইফরা হাজব্যান্ডের সেবা করে, কিন্তু হাজব্যান্ডরা ওয়াইফের সেবা করে না। আর ওয়াইফ অসুস্থ হয়ে পড়ছে, বাপের বাড়ি পাঠাই দেয়, অথবা এই ওয়াইফকে ফেলে, অহরহ ঘটনা আমাদের হাতে দেখছি আমরা, ওয়াইফকে ফেলে অন্য আরেকটা বিয়ে করে নতুন করে সংসার করতেছে, এরকম ঘটনা ঘটতেছে অনেক। তো এই ভাইকে স্যালিউট জানাই। তো এই ভাইয়ের কাছে শিক্ষার অনেক কিছু আছে আমাদের শিক্ষণীয়, যে ওয়াইফের সেবা যত্ন করা, যে ওয়াইফের প্রতি ভালোবাসাটা ওনাকে দেখলেই বোঝা যায়। তো ওনার জন্য আমরা আসলে বেশি কিছু করতে পারতেছি না। আমরা আসলে আমাদের ফাউন্ডেশন থেকে আমাদের শুভাকাঙ্ক্ষী সুলতান ভাই এবং সাথে শাহেদ ভাই, দুজনও প্রবাসী, ওনাদের অর্থায়নে, ওনাদের রেফারেন্সে এখানে 16,000 টাকা আছে। 16,000 টাকা আমরা দিচ্ছি ওনার হাতে। তো এটা দিয়ে উনি হয়তো বা কয়দিন, 5-6 দিন, 4-5 দিন থেরাপি চলবে। তো এরপরে কিন্তু কয়দিন থেরাপি, কয়দিন চালাইতে হবে এখানে?
6 মাস।
প্রায় 6 মাস চালাইতে হবে।
6 মাস।
অনেক টাকা খরচ, অনেক টাকা। ছেলে একটা আছে, 1 বছরের ছেলে, ছেলেটা মা ডাক শুনতে পাচ্ছে না। তো আপনারা যদি একটু পাশে দাঁড়ান, ওই ছেলেটা মা ডাকতে পারবে এবং এই বাবার আদর পাবে, কারণ উনিও বাড়িতে যেতে পারছে না, বউয়ের সেবা যত্ন করতে হচ্ছে। তো আপনারা যদি একটু পাশে দাঁড়ান, একটু সহযোগিতার হাত বাড়িয়ে দেন। আপনার কোনো বিকাশ নাম্বার আছে?
জি, আছে।
জি, একটু দেন তো। আচ্ছা, এটাই নাম্বারটা বলেন একটু মুখে।
01881747429।
আবার বলেন।
01881747429।
আচ্ছা, এখানে যে বিকাশ নাম্বারটা দেওয়া হয়েছে, আপনারা ওনার সাথে যোগাযোগ করতে পারবেন, অথবা বিকাশে কোনো যদি অর্থ সহায়তা পাঠাতে চান, পাঠাতে পারবেন। আপনার কাছে অনুরোধ জানাবো একটাই, এই ভিডিওগুলো মানুষ কখন ক্যামেরার সামনে আসে জানেন? যখন দেওয়ালে পিঠ ঠেকে যায়। নাহলে কোনো মানুষকে যদি দেওয়ালে পিঠ ঠেকে না যায়, লাখ টাকা দিলে কেউ ক্যামেরার সামনে এসে সহযোগিতা চাইবে না কারোর কাছ থেকে। ওনার আসলে কোনো, উনি পুরোপুরি অসহায়, এখন কিছুই করার না ওনার। আসলে মানুষের কাছে হাত পাতা ছাড়া কিছু আছে? যারা ভিডিও দেখছে তার উদ্দেশ্যে কিছু বলবেন?
জি, আলহামদুলিল্লাহ, আপনারা যে যেখান থেকে দেখতেছেন, অন্ততপক্ষে একটা শেয়ার বাটনে একটু আঙ্গুলটা দিয়ে শেয়ারটা করে দিবেন ইনশাআল্লাহ। আপনাদের শেয়ারের মাধ্যমে হলেও আমার ওয়াইফ সুস্থতার দিকে যেতে পারে।
কেউ একজন হয়তো বা একজন অথবা কোনো সহৃদয় ব্যক্তির চোখে পড়লে অনেকে আসলে দান করার জন্য, দান সদকা দেওয়ার জন্য রিয়েল সোর্স খুঁজে পাই না। তো আমি আশা করি আমরা যাচাই বাছাই করে এখানে আসছি। তো আপনারা ওনার পাশে দাঁড়াতে পারবেন এবং আশা করি আপনারা ওনার পাশে দাঁড়াবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।